গঙ্গা জলে গঙ্গা পুজোর মতোই রবি ঠাকুরের গানে রবি ঠাকুরকে শ্রদ্ধা এবং প্রণাম জানানো। আকাশ জুড়ে শুনিনু ওই বাজে ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে ওই বাজে তোমারি নাম সকল তারার মাঝে, ওই বাজে ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে ওই বাজে। সকলকে জানাই শুভ রবীন্দ্র জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ছোটদের ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।